একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর।
আমরা এখন বাইতুল মোকাররমের ভিতরে। যে রোদ, ও মাই গড, পায়ে তো ফোসকা পড়ে গেছে স্যান্ডেল হাতে নিয়ে।
এটা হলো মসজিদের ওজুখানা, এখানে সবাই ওযু করতেছে। জোহরের নামাজের টাইম। Islam এমনই একটি জীবন ব্যবস্থা যেটা অনুসরণ করলে আমাদের প্রত্যেকের জীবন এবং পরিবার, সমাজ তথা দেশ সুন্দর সুশৃঙ্খল হওয়ার পরিচালনা করা সম্ভব। Baitul Mukarram মসজিদ এটা বাংলাদেশের একটা প্রাণের মসজিদ, সবার একটা আবেগের জায়গা। সবাই হয়তো বা জানি যে Baitul Mukarram মসজিদ কাকরাইলে অবস্থিত, কিন্তু অনেকেই এখানে আসি নাই বা দেখি নাই যে আসলে মসজিদটা কতটা সুন্দর এবং কত মানুষ এখানে নামাজ আদায় করে। তো এটা মসজিদের পাশ দিয়ে যাওয়ার রাস্তা, হাতের ডান পাশে দেখতেছেন এখানে অনেক বড় জমায়েত হয়। আর এখানে অনেক মানুষ দেখতেছেন তারা এই রোদের ভিতরে, গরমের ভিতরে থাকতে না পেরে এখানে এসে ছায়ার নিচে বসে তারা আরাম করতেছে। অনেকে শুয়ে আছে, কেউ খাবার খাচ্ছে। তো সব কিছু মিলেই মসজিদটা অনেক সুন্দর একটি মসজিদ, যা দেখলে আপনাদের অবশ্যই মন ভরে যাবে। আশা করি সবাই আসবেন, দেখবেন। বাংলাদেশের জাতীয় মসজিদ, সবচেয়ে বড় মসজিদ কিনা সেটা সঠিক জানি না, তবে এটা আমাদের জাতীয় মসজিদ। এটা গেট, মেইন গেট।
বাপরে বাপ, রোদ।
এটা মেইন গেট দিয়ে মানুষ খালি পায়ে হাঁটতে পারতেছে না, এতটা গরম ফ্লোর। তো এই যে অনেকে শুয়ে আছে, হাতের বাম পাশে শুয়ে আছে অনেকে। গেটের এখানে অনেকেই রাস্তার অনেকে এসে রেস্ট নেয় গরমে। এখানে অনেক বাতাস থাকে নর্মালি। আশেপাশে অনেক মানুষের আনাগোনা। এখানে এই যে দেখতেছেন পাঞ্জাবি বিক্রি করতেছে, তারপর খাবার আছে, বইয়ের দোকান আছে, শরবত বিক্রি করে। তো সব কিছু মিলে এখানে অনেক মানুষের আনাগোনা, অনেক মানুষ এখানে জীবিকার তাগিদেও থাকে, আবার অনেকে Allah র ইবাদত করার জন্য দূর দূরান্ত থেকে শুধুমাত্র নামাজ পড়ার জন্য এখানে আসে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মুসলিম মানুষদের বা মুসলমানদের আর কিছু থাক বা না থাক, তাদের যে ধর্ম, ধর্মের প্রতি ধর্মভীরতা এবং কি Allah কে ভালোবাসা, রোজা নামাজ পড়া, এটা তাদের ভিতরে অন্য পাঁচটা দেশের চেয়ে অন্যরকম। সেটা ভালো বলতে পারে, মন্দও বলতে পারে। কেননা বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান তারা নিজেরা নিজেদের যেমন মুসলমান দাবি করে, হয়তো বা পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়ে বা না পড়ে, কিন্তু তাদের ভিতরে মনুষ্যত্ব, তাদের ভিতরের যে লুকায়িত মনুষ্যত্ব, দিন শেষে তারা বেশিরভাগ মানুষ নিজেকে Islam এর পথ অনুসরণ করে চলার চেষ্টা করে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সাথেই থাকুন, দেখা হবে পরবর্তীতে।